বলতো চাবাও মানে চাবাও মানে এই ঠিক এইভাবেই বলতো টিচ করে। যে এক মাস শুধু পেট খারাপ ছিল চাপ খেতে খেতে। পড়াশোনা করছো ইঞ্জিনিয়ারিং, হোটেল ব্যবসা করে ছেলে, বিয়ে বাড়ির মতো চাপ খাওয়াইছি। আমাদের ফুড কার্টটা উড়ায় নিয়ে যেতে নিছিল, হ্যাঁ চাবায় চাবায় খাবে, তাই চাবাও নামটা দিয়েছি আর কি। তো প্রথমে বলে নিচ্ছি যে শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমরা হচ্ছে যখন ইউনিভার্সিটি পড়ি, আমি হচ্ছে বেসিক টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আর তখন থেকে চিন্তা ছিল যে আমি একটা কিছু করবো। সো আমার এক বন্ধু ছিল যে অস্ট্রেলিয়া থেকে, ওর সাথে প্ল্যান ছিল আমরা একটা গোলা বিক্রি করবো, আইসক্রিম গোলা বিক্রি করে না ওটা। পরে হচ্ছে যে অনেক ভেবে চিন্তে আমরা চিন্তা করলাম যে জিনিসটা পুরো বাংলাদেশে ছড়ায় দেওয়া যাবে ওইটা নিয়েই খেলবো। এবং সেটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের বাংলাদেশি টেস্ট বাটের সাথে চাপ লুচি এই জিনিসটা যায়। আমরা কি দেবো কি দেবো, মানুষ তো হাততালি দিচ্ছে এভাবে এভাবে, মানে গভর্নমেন্ট গার্লস স্কুল ছিল, বলতো চাবাও মানে চাবাও মানে এই ঠিক এইভাবেই বলতো টিচ করে। সো খুব খারাপ লাগতো, আহত হইতাম। অনেক মার্কেট অ্যানালাইসিস করে তখন ঢাকা শহরের সমস্ত চাপের দোকানে চাপ খেয়ে মানে পেট খারাপ করে হয়ে যেত। সিরিয়াসলি এক মাস শুধু পেট খারাপ ছিল চাপ খেতে খেতে। বাসা থেকে প্রচন্ড চাপ, সবাই মানুষজন বলতেছে তুমি পড়াশোনা করছো ইঞ্জিনিয়ারিং, হোটেল ব্যবসা করে ছেলে। সো খুবই নিজের কাছে হতাশ লাগতো, বাট আমরা হচ্ছে হাল ছাড়ি নেই। সো মানুষ আসতেছে, মানে আলহামদুলিল্লাহ বিয়ে বাড়ির মতো চাপ খাওয়াইছি, পুরো নারায়ণগঞ্জবাসী সবাই জানে যে পুরো ভরে গেছে। আমার জীবনের সবচেয়ে সেরা মোমেন্ট ছিল ওই ভাঙ্গা ছোট্ট একটা দোকানের ভিতরে যেই মানুষজন এসে এসে দাঁড়ায় থাকতো, চাপ লুচি খাইতো, বারবার আসতো। একটা মানুষ সেকেন্ড টাইম কখন আসে? যখন সে ভালো কিছু পায়। আর আমাদের একটা মেইন টার্গেট ছিল আমরা সবচেয়ে সেরা সেবা দিব। চাপ মানে চাপা মানে হচ্ছে এটা একটা খুবই পাওয়ারফুল একটা ঘটনা আছে, শেয়ার করি আপনাদের সাথে। যে আমরা যখন চাপাটা যখন স্টার্ট করি তখন কালবৈশাখীর ঝড় ছিল, এই যে এখানে ছবিটা আছে, এই ফুড কার্ট থেকে আনা ব্যবসাটা শুরু করি। ওই প্রচন্ড কালবৈশাখীর ঝড়ে আমাদের ফুড কার্টটা উড়ায় নিয়ে যেতে নিছিল, হ্যাঁ। সো আমি আর আমার ছোট ভাই আর সাথে আরেকজন সহ আমরা, আমাদের যারা স্টাফ ছিল, আমরা এটাকে জোরে আঁকড়ায় ধরে এটাকে যাইতে দেওয়া যাবে না, এটা আমাদের শেষ সম্বল। তখন যখন ঝড়টা চলে গেল তখন আমার ফিল হয়েছে যে পৃথিবীর যত চাপ আসুক না কেন, যেহেতু এটা উড়ায় নেওয়া যায় নাই এবং আমরা টিকে গেছি, ইনশাল্লাহ আর কোনো চাপ আমাদেরকে দমায় রাখতে পারবে না। সো আমরা চাপ মানে চাপা বলতে ওই চিকেন চাপকে বোঝাই না, আমরা বোঝাই কি পৃথিবীর যত চাপ আসুক, আপনারা যত চাপে থাকেন, আপনার চাপ আওতা আসলে ওই ফিলটা পাবেন, ওই এনার্জি পাবেন যে আপনার চাপ সলভ হয়ে যাবে। আমাদের ফ্রান্স, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, জাপান, এই আরো কয়েকটা দেশে আমাদের চাপ হচ্ছে যায়, মানে ওনারা হচ্ছে যাওয়ার সময় বা মানুষ দিয়ে যখন যায় আইস ফ্রোজেন করে তারপর নিয়ে যায়। একটাই কারণ যে আমার চাপার টেস্টটা ভুলতে চাই না। এই ব্রাঞ্চের ভিতরে আমরা নিজেরা সশরীরে কাজ করেছি, হ্যাঁ, আমরাই ছিলাম স্টাফ ছিলাম, আমরাই ক্লিনার ছিলাম, আমরাই অ্যাকাউন্টেন্ট ছিলাম। সো এখানে অনুভূতিটা ভিন্ন, এখান থেকে শিখেছি কিভাবে পারিপার্শ্বিক চাপকে রূপান্তর করে মানুষকে সার্ভ করতে হয়। সো এই ব্রাঞ্চটা আমার জন্য অনেক মানে একটা মানে হাতে খড়ি টাইপের ছিল আর কি। চাপ চাবাও সিমিলার, আর হচ্ছে দাঁত দিয়ে চাবাইতে হয়, ঠিক না? সো চাবানো ছাড়া কোনো খাবার খাওয়া যাবে না, একটা সুস্থ মানুষ চাবিয়ে খাবে। সেই দৃষ্টিকোণ থেকে হচ্ছে যে আমরা চাবানো আমরা সিলেক্ট করি, যেন হচ্ছে মানুষ চাবায় চাবায় খাবে, তাই চাবাও নামটা দিয়েছি আর কি। তখন আমাদের টাকাও ছিল না ভাই, কেউ কোনো হেল্প করে নাই, কারো থেকে কোনো টাকা নেই। আমার একটা বন্ধু ছিল অস্ট্রেলিয়া থেকে, ও আমাদেরকে ইনভেস্ট করছে। তারপর হচ্ছে যে ওইখান থেকে হচ্ছে আমরা শুরু করছি, ওর মাধ্যমে আমরা সমস্ত কিছু সাজাইছি, কিন্তু দোকান চালানোর জন্য যে টাকাটা দরকার ওটা ছিল না। তো পাশে একটা গ্রোসারি শপ ছিল, কি ময়দা, তেল, ডিম সকালে যে বাকিতে নিয়ে আসতাম, রাতের বেলা দারুণ সেল হতো, সেল করে আমার টাকাটা পে করে দিতাম। সো আমি তাই বলতে চাই যে আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আপনারাই চাবো, আমরা কিছু না, আপনারা দিয়েছেন দেখে আজকে আমরা এই জায়গায় এসেছি, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। আমরা চাই সবচেয়ে ভালো সার্ভিস, ভালো সেবা এবং খাবারের মানটা যেন ফ্রেশ থাকে, টাটকা থাকে। সো সেই দৃষ্টিকোণ থেকে এটা জানেন আপনারা যে আমাদের চাবাওতে কোনো কমপ্লেন হলে কোনো কথা বলার আগে চেঞ্জ করে দিয়ে আসি, আপনারা না নিলেও চেঞ্জ নিতে হবে। যারা ছোট পরিসরে বিজনেস করতে চায় তাদের জন্য একটাই পরামর্শ দেই, সেটা হচ্ছে যে ভাই নিজে হচ্ছে যে নিজে ফিল্ডে নামেন, হ্যাঁ নিজে ফিল্ডে নেমে পুরো নির্যাসটা নেন, নিয়ে একদম দ্রুত গতিতে আগায় যান। আর অবশ্যই অবশ্যই মানুষকে সবচেয়ে সেরা সেবা দিয়েই, মানুষকে জিতিয়ে দিয়েই আপনার হচ্ছে কিছু করতে হবে, মানুষকে ঠকায় কিছু করা যাবে না।